আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। শনিবার বিকেলে এফডিসিতে নায়ক ফেরদৌসের শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে উপস্থিত একদল সাংবাদিকের সঙ্গে আলাপকালে কথায় কথায় মৌসুমীকে বয়স্ক অভিনেত্রী হিসেবে অভিহিত করেন misha sawdagar. Misha সওদাগরের এই কথোপকথনের কারণ ছিল সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য হিসেবে মৌসুমীর শপথ গ্রহণ না করা এবং পদত্যাগ প্রসঙ্গে। কেন mousumi শপথ নেননি কিংবা তার পদ কি খালি থেকে যাবে, এমন প্রশ্নের জবাবে মিশা বলেন, দেখুন উনি কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন, পাশও করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আনফরচুনেটলি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি। তার মানে তিনি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নন, কারণ তিনি শপথ গ্রহণ করেননি। যিনি আমাদের ছাত্রী নন তাকে নিয়ে তো আগ বাড়িয়ে ভাবনার কিছু নেই। এটা ঠিক উনি একজন বয়স্ক অভিনেত্রী, উনাকে আমরা সম্মান করি। তবে mousumi সম্পর্কে বলতে গিয়ে বয়স্ক শব্দটি ব্যবহারের কারণ জানতে চাইলে তিনি বলেন, তার প্রতি সম্মান জানানোর জন্যই বয়স্ক কথাটি বলেছি, অন্য কিছু নয়। মানে তিনি অনেক সিনিয়র অভিনেত্রী, অনেকদিন ধরেই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ফলে উনি সব বিষয়েই জানেন, বোঝেন। তো বন্ধুরা, মিশা সওদাগরের এমন বক্তব্যে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।